বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Krishi Kotha ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আজ আমি আসছি একটা খামারে যেখানে নারী নারী উদ্যোক্তা তিনি হাঁসের খামার করছেন। এখানে কতগুলো হাঁস আছে, কী জাতের হাঁস আছে, কীভাবে খামারে আসলেন সেই কথাগুলো জানবো, আপনাদেরকে জানাবো। পুরো অনুষ্ঠান জুড়ে থাকবো আমি হোসেন মোহাম্মদের সাথে। চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালোই।
আপনার নাম কি?
সাগরিকা।
সাগরিকা। আপনি গ্রামের বাড়িটা কোথায়?
সোহেল।
এই যে এই খামারটা, এখানে যে ঘর, এই খামারটা কার?
আমাদের ছয়শো।
এখানে কতগুলো হাঁস আছে? আপনার এখানে যে ছয়শো পিস হাঁস হাঁস আছে, এখানে খাকি ক্যাম্বেল হাঁস আছে, এই হাঁসের এই হাঁসগুলো এখন বয়স কত?
মানে হাঁসটা আনছিল চার মাস, আর এখন বয়স আট মাস।
আপনার এখানে ছয়শো পিস হাঁস আছে, তার ভিতরে চার মাসের হাঁস কিনছিলেন তাই না? এখন এখানে যে ছয়শো পিস হাঁস আছে, কী জাতের হাঁস আছে এখানে?
হাকিম
খাকি ক্যাম্বেল আর কি। খাকি ক্যাম্বেল হাঁস পালন করেন কেন? ডিম বেশি দেয়, ডিম বেশি দেয় আর কি।
ডিম বেশি দে।
এই যে হাঁসগুলো যে পালন করেন, হাঁস পালন করতে গেলে যেসব রোগ বালাই হয় এই বিষয়ে কে পরামর্শ দিয়ে থাকেন আপনাদের?
ইমরান ভাই।
আচ্ছা, এই হাঁসগুলো কোথা থেকে সংগ্রহ করছিলেন?
ইমরান ভাইয়ের কাছ থেকে।
ইমরান ভাই, ওনার কাছ থেকে কয়বার বসে হাঁস সংগ্রহ করছিলেন আপনি?
চার মাস।
আপনি যে হাঁসের খামারে কেন আসলেন? আর তো অন্য কোনো পেশা ছিল, ছাগল পালন বা গরু পালন, আপনি কেন হাঁসের খামার বা মুরগি মুরগি পালন আছে, হাঁসের খামারে কেন আসলেন?
হাঁস অনেক ডিম দেয়, লাভ আছে এই জন্যই।
আপনি এখানে যে ছয়শো পিস হাঁস আছে, কতটি ডিম আছে এখন?
পাঁচশো বিশটে।
পাঁচশো বিশটি। এখন প্রতি এই যে এই যে রাত্রেবেলা হাঁসগুলিকে এখানে রাখেন,
জি, এখানে রাখি।
আর দিনের বেলা হাঁস কোথায় খায়?
মানে জমিনে
জমিনে বিলে খায়। বিলে হাঁস কি কি খায় থাকে?
শামুক খায়, ধান খায়, অনেক ধরনের ঘাস খায়।
আচ্ছা, আপনি কি মনে করেন ইমরান ভাইয়ের কাছ থেকে হাঁস সংগ্রহ করার পর আপনি আজ লাভবান হতে পারছেন?
জি,
আর কোনো নারী উদ্যোক্তা যদি ইমরান ভাইয়ের কাছে হাঁস ক্রয় করে থাকে, সেক্ষেত্রে কি ওই নারী উদ্যোক্তা লাভবান হতে পারবে?
হতে পারবে।
হতে পারবে। আচ্ছা, হাঁস পালন করে কি লাভবান হওয়া যায় এটা আপনি কিভাবে বুঝতে পারলেন?
মানে আমাদের হাঁসের অনেক দিন ধরে ফালি, তাই লাভবান হয়ে পাইছি, তা বুঝছি।
আপনার এখানে ছয়শো পিস হাঁস আছে, এই হাঁসগুলো শুরুটা কয়টা কতটি হাঁস দিয়ে করছেন?
পঞ্চাশটা দিয়ে।
এখন এই এই যে আপনি এখানে ছয়শো পিস হাঁস আছে, শুরুটা পঞ্চাশটি দিয়ে, এই কার পরামর্শ করছেন এটা?
ইমরান ভাই।
ইমরান ভাইয়ের বাসাটা কোথায়?
মনগঞ্জ।
মোহনগঞ্জ আর কি। উনি যে হাঁসের খামারে আসছেন বা আপনি ওনার কাছ থেকে হাঁস ক্রয় করছেন, হ্যাঁ, এক্ষেত্রে আপনার সমস্যা হয় না যে ওনার কাছ থেকে হাঁস ক্রয় করলে আমি সমস্যায় পড়বো, এরকম মনে হয়েছে?
না,
না। উনি লোক লোক হিসেবে কেমন?
ভালো।
আপনার এখানে ছয়শো হাঁস আছে, পাঁচশো পিস, পাঁচশো বিশ পিস ডিম আছে। তো প্রতিদিন কত টাকার ডিম বা সপ্তাহে কত টাকার ডিম বিক্রি করেন?
চল্লিশ হাজার টাকা সপ্তাহে।
এখানে ছয়শো পিস হাঁস আছে, পাঁচশো বিশ পিস ডিম আসে। হ্যাঁ, এই ডিমগুলো প্রতি সপ্তাহে বিক্রি হয় চল্লিশ হাজার টাকা, মাসে এক লাখ ষাট হাজার টাকা, তাই না? তো এই যে এই এক লাখ ষাট হাজার টাকা ডিম বিক্রি করেন, এই যে এর পাশে খাবার পাশ পাশে পার পাশে কত টাকা ব্যয় করেন?
জমিনে খাইতেছে তো আরও খাইতেছে, এমন কোনো খরচ নাই।
জমিনে কি কি খায় হাঁস?
শামুক খায়, ধান খায়, অনেক ধরনের কিছু।
এই যখন বর্ষার মৌসুম আসে তখন হাঁসগুলো কি করবেন?
তখন ধান খাইব, খাদ্য খাইব, বাড়িতে থাকবো।
এই খামার কি আপনি একাই দেখাশোনা করেন?
জি, আমি একাই তাই।
এখানে ছয়শো পিস হাঁস আছে, যে হাঁসগুলো ডিম পারে, এখন হাঁসটা আপনি দেখাশোনা, পাশাপাশি আপনার স্বামীও দেখাশোনা করে, তাই না? তো সে কৃষিকাজ করে, তো আপনি একাই হাঁস দেখাশোনা কষ্ট হয় না?
না, তেমন কিছু কষ্ট হয় না।
হাঁসগুলো সারাদিন কোথায় খায়? বিলেই তো খায়, তাই না?
হয় এদিকে একা।
বিলেই খায়। আছে। হাঁস পালন করে আপনি কি লাভবান হতে পারছেন?
হ্যাঁ জি, লাভবান আছে।
শুরুটা তো পঞ্চাশ টাকা হাঁস দিয়ে করছিলেন, তো আপনি এর পূর্বে আপনার স্বামী বা আপনার স্বামীর সাথে আপনি কি করতেন, কি কাজে আপনার স্বামী জড়িত ছিল আর কি, কি কাজ করতো?
কৃষিকাজ, গরু, ছাগল, হাঁস, মুরগ সব।
ওগুলোর সাথে কি এখন অনেক ভালো আছেন?
জি, অনেক ভালো, অনেক লাভবান হচ্ছে।
কেউ যদি হাঁস ক্রয় করে ইমরান ভাইয়ের কাছে, সে কি লাভবান হতে পারবে?
জি, হতে পারবে।
আপনারা তো খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে খামার করেন, তাই না? ডিমের জন্য তো ডিম উৎপাদন খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল হাঁসকে রাজা বলা হয়, তো এজন্যই এজন্যই মানুষ খাকি ক্যাম্বেল হাঁস নেয়। তো ইমরান ভাই অনেক ভালো লোক, আপনার কাছ থেকে শুনলাম বা আরও বিগত মানুষের কাছ থেকে শুনছি, যারা ইমরান ভাইয়ের কাছ থেকে হাঁস ক্রয় করবেন তারা অবশ্যই হাঁস লাভবান হতে পারবেন। তো দর্শক, আমি সেই আপুর সাথে কথা বললাম, নিজের নতুন নতুন উদ্যোক্তা, তিনি এই খামারটা করছেন। এখানে ছয়শো বিশ হাঁস আছে, মোটামুটি পাঁচশো বিশটি ডিম আছে। সেখান থেকে প্রতিদিন প্রতিদিন তার পাঁচ থেকে ছয় হাজার টাকা ডিম বিক্রি করেন মাসে। এই একটা সামথিং একটা সামথিং একটা হিসাবে তিনি প্রতি সপ্তাহে কিন্তু চল্লিশ হাজার টাকা, মাসে এক লাখ ষাট হাজার টাকা ডিম বিক্রি করেন। এই ডিম বিক্রি করেন এবং ওনার স্বামী কিন্তু পাশাপাশি কৃষিকাজ করে থাকেন, উনি কিন্তু নিজেই নারী উদ্যোক্তা, নিজেই কিন্তু হাঁস দেখাশোনা করেন। এবং হাঁস দেখাশোনা করতে গেলে একটু সময় দিতে হয়, তারপরে হাঁসগুলো সেই বিল দেখ, খোলা বিল, খোলা বিলে কিন্তু খায়। সব মিলে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছেন। যারা হাঁস ক্রয় করবেন, আপুর কথা শুনে কথার সাথে মন একমত হয়ে আমি সেই কথা বলতে চাই, যারা হাঁস ক্রয় করবেন তো অবশ্যই ইমরান ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন, ফোন দিবেন এবং তার স্থানে এসে দেখে শুনে হাঁসগুলো ক্রয় করবেন। খামার করুন, দেশ করুন, এই প্রত্যাশা নিয়ে আজকে ভিডিও এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।